শীত আসছে, শীতের সাথে চলে আসে ড্যান্ড্রফের সমস্যা এবং হেয়ার ফলের সমস্যা। যাদের অতিরিক্ত ড্যান্ড্রফ হচ্ছে, ড্যান্ড্রফের কারণে আমাদের স্কাল্পের যে পিএইচটা সেটা ব্যালেন্স থাকছে না এবং হেয়ার ফলটা বেড়ে যাচ্ছে। তখন আমরা কিন্তু ডাক্তারের কাছে আসি, জিজ্ঞেস করি যে ড্যান্ড্রফের জন্য আমরা কি করতে পারি এবং হেয়ার ফলের সলিউশনটা কি হবে। সো ড্যান্ড্রফ ট্রিটমেন্টের পাশাপাশি আমরা হেয়ার ফলের জন্য কিন্তু পিআরপি সাজেস্ট করে থাকি, যেটাকে বলা হচ্ছে plasma rich protein treatment. Plasma rich protein ট্রিটমেন্টে যাবার আগে আমরা কিছু টেস্ট করে থাকি, যেটাকে আমরা হেয়ার অ্যানালাইসিস বলছি, এবং হেয়ার অ্যানালাইসিসের উপর ডিপেন্ড করে আমরা পিআরপি কটা সেশন আপনার লাগতে পারে, মিনিমাম 6টা থেকে 10টা, সেটা আমরা ডিসাইড করছি। এবং এটার জন্য কিন্তু আপনার বেশি কষ্ট করতে হবে না, শুধু দিতে হবে আমাদেরকে কিছুটুক ব্লাড এবং ওই ব্লাডটাকে আমরা সেপারেট করে প্লাজমা প্রোটিনটাকে আলাদা করি এবং ইনজেক্ট করে ফেলি। সো যাদের হেয়ার ফলের সমস্যা হচ্ছে, আমাদের সাথে যোগাযোগ করুন প্রাভা হেলথে 10648-এ।